সলিড কাঠের এই দরজাগুলো লেকার করে আপনাকে দিচ্ছি মাত্র মাত্র আঠারো হাজার টাকায়। এই দরজাগুলো পাচ্ছেন আপনারা মাত্র আঠারো হাজার টাকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইয়াফি ইশতিয়াক চলে এলাম Alibaba door and home সলিউশনের ডোর সেকশনে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের নতুন এডিশনের কিছু ডোর, যেগুলা আর্কিটেকচারাল এডিশন। এখন আর চলুন আমরা দরজাগুলো দেখে নিই। তার আগে দরজাগুলো লঞ্চিং উপলক্ষে আমরা দিচ্ছি বিশেষ মূল্য। এই মূল্য শুধু দরজাগুলো আমরা নতুন লঞ্চ করছি, নতুন ডিজাইন, এই উপলক্ষেই এই মূল্যগুলো দেওয়া হচ্ছে। এই মূল্য থাকবে সীমিত সময়ের জন্য। আপনাদের যাদের প্রয়োজন তারা এই সীমিত সময়ের মধ্যে অর্ডার করলে এই প্রাইসটি পাবেন। আসুন আমরা প্রথমে আমাদের আর্কিটেকচারাল এডিশন ওয়ান মডেলের এই দরজাটি দেখে নিই। এখন আমরা যে দরজাটি দেখাচ্ছি সেটি সলিড মেহগনি কাঠের উপর করা। আপনি চাইলে বার্মাটিক সেগুন, চিটাগাং সেগুন, যে কোনো কাঠে আমরা এই দরজাটি আপনাকে তৈরি করে দিতে পারবো। আর এই দরজাটিতে আমরা ইউজ করেছি মেহগনি কাঠ, যেটি বা সম্পূর্ণ বাছাইকৃত, এবং আমাদের থিকনেস হচ্ছে গিয়ে আটত্রিশ এম এম। শুধু Alibaba door অ্যান্ড হোম সলিউশনে এই আটত্রিশ এম এম থিকনেসের কাঠ ব্যবহার করে থাকে। আর তাছাড়া আমাদের এখানে ইউজ করা হয়েছে মালয়েশিয়ান রয়্যাল টোনের লেকার। আর তাছাড়া আমরা শেয়ার লেকের লেকারও ইউজ করে থাকি, যার ফলে এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হয়ে যায়। আপনি এটাকে সাবান পানি দিয়েও ক্লিন করতে পারবেন। আর আমাদের অত্যন্ত দক্ষ কারিগর দ্বারা আমরা সিএনসির কাজ করে থাকি, যার জন্য আমাদের সিএনসি ডিজাইনগুলো হয় খুব নিখুঁত। এই দরজাটি আমাদের আর্কিটেকচারাল এডিশন ওয়ান। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী মডেলে, যেটা আর্কিটেকচারাল এডিশন টু। এই দেখুন, এই দরজাটিও একটি খুবই সুন্দর মার্জিত ডিজাইনের একটি দরজা, যা আপনার ইন্টেরিয়রকে আরো বহুগুণে সুন্দর করে তুলবে। এই দেখুন, এটার মধ্যে আমরা একটা হ্যান্ড ফাইবারের লেকার ইউজ করেছি, যা খুবই চমৎকার। আর লেকারেও আমরা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। কোনো যদি ডিসকালার হয়ে যায় তাহলে আমরা আপনাকে পুনরায় লেকার করে দিব। আর তাছাড়া আমাদের লেকারগুলো খুবই উন্নত মানের লেকার ইউজ করে থাকি আমরা। মালয়েশিয়ান রয়্যাল টোন এবং জার্মানি শেয়ার লেকের লেকার ইউজ করি, যার ফলে এগুলো হয়ে যায় ওয়াটারপ্রুফ। আর আমাদের সবগুলো দরজা, আমি আবারও বলছি, আটত্রিশ এম এম থিকনেসের দরজা। আর আমাদের এই দরজাগুলোতে আপনারা বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ফাঁকা বাঁকা বা ঘুণে ধরলে আমরা বিশ বছর পর্যন্ত আপনাদেরকে এই সার্ভিস দিয়ে থাকবো। এরপরে আমরা আমাদের পরবর্তী আর্কিটেকচারাল এডিশন থ্রিতে চলে যাচ্ছি। সম্পূর্ণ নতুন একটি ডিজাইন, একটি অত্যাধুনিক এবং খুবই মার্জিত ডিজাইন, যা আপনার ইন্টেরিয়রকে আরো বহুগুণে সুন্দর করে তুলবে। আমাদের এই দরজাটিতেও আমরা মেহগনি কাঠের উপর করেছি, যাতে আপনি বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর লেকারটা আমরা আগেই বলেছি, শেয়ার লেক এবং রয়্যাল টোনের লেকার আমরা ইউজ করি, সেটা পুরো আটত্রিশ এম এম থিকনেস রয়েছে। আপনারা এই দরজাটিতেও বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আর এরপরে আমরা পরবর্তী আরেকটি দরজাতে যাচ্ছি। এটা আমাদের architectural edition four. Architectural edition ফোরের এই দরজাটিও আপনার আটত্রিশ এমএম থিকনেস। তাছাড়া রয়েছে উন্নত মানের লেকার, যা আপনার পুরো ওয়াটারপ্রুফ, আপনি সাবান দিয়ে ক্লিন করলেও এটার কোনো ডিসকালার হবে না। পরবর্তী পাঁচ বছর পর্যন্ত আমরা আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো। আর আপনারা ডিজাইনটি দেখুন, কি সুন্দর নিখুঁত সিএনসির কাজ হয়েছে এখানে, খুবই সুন্দর ফিনিশিং। এটা আপনি চাইলে বার্মাটিক, সেগুন যে কোনো কাঠে নিতে পারবেন আমাদের যে কোনো দরজা। আমাদের এই দরজাগুলোর অফার মূল্য, আমাদের এই দরজাগুলোর বিশেষ অফার মূল্য চলছে। দরজাগুলো নতুন এসেছে, এই লঞ্চিং উপলক্ষে আমরা এই দরজাগুলো সলিড কাঠের এই দরজাগুলো লেকার করে আপনাকে দিচ্ছি মাত্র মাত্র আঠারো হাজার টাকায়। এই দরজাগুলো পাচ্ছেন আপনারা মাত্র আঠারো হাজার টাকায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন Alibaba door and home সলিউশনে যে কোনো শোরুমে এবং বেছে নিন আপনার পছন্দের আর্কিটেকচারাল এডিশনের এই দরজাগুলো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।